বন্ধুরা, আজকে আবার দুপুরের খাবারের ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো, মা প্রথমেই ভাত বেড়ে দিচ্ছে ছোট একটা গামলা থেকে। দেখো ভাত বাড়া হয়ে গেছে। আর কি কি আছে ভাতের সাথে সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরেই। বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে কলমি শাক। এই যে মা কলমি শাক দিয়ে দিল। এই যে কলমি শাক থালায় পরিবেশন হয়ে গেছে, এই যে দেখে নাও। আর কি কি আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, মা বানিয়েছে মটর দিয়ে আর আলু দিয়ে ঘুগনি। এই ঘুগনিটা দিচ্ছে দেখো, ঘুগনি কিন্তু ভালোই লাগে গরম গরম খেতে। এই দেখো, এই যে ঘুগনিটাও দেওয়া হয়ে গেছে। আর কি আছে সেটা তোমাদের দেখাচ্ছি। আছে বন্ধুরা চারাপোনা মাছ, দেখো ছোট ছোট সাইজের রুই মাছ, সে দিয়ে সর্ষে দিয়ে ঝোল করেছে মা। মা দিল এক পিস মাথা আর একটা মাঝের মাছ। এই দেখো, তাহলে মাছও বাড়া হয়ে গেছে। এইবার কি কি আছে ভাতের সাথে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আছে ঘুগনি, মাছ আর কলমি শাক। আজকে আর বেশি কিছু আইটেম হয়নি। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, বাই।